হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? তো আজকে আমি সকালবেলা নাস্তা টাস্তা করে, আজকে যেহেতু শুক্রবার, একটু ঘর দরটা পরিষ্কার করলাম। পরিষ্কার করে দেন রান্না করতে আসছি। রান্না করতে এসে দেখি ভিউয়ার্স, এমন কালো অন্ধকার দিন আর এমন বাতাস, জানালা দরজা সব মনে হয় যে ভেঙে ফেলবে। তো আমি এদিক দিয়ে সবজি টবজি কাটা হলো, মুরগি কাটলাম, সবজি কাটলাম। সবজি কাটার পরে <clears throat> সব কিছু রেডি করে এখন ওই যে বসিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে যে সবজিটাকে বসিয়ে দিয়েছিলাম, সবজি পুঁই শাক, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে আলু, বেগুন, তারপরে হচ্ছে চিচিঙ্গা, এই সমস্ত কিছু দিয়ে একটা কাঁচা কলাও দিয়েছিলাম। দিয়ে দেন হচ্ছে চুলাতে প্যান বসিয়ে প্যানেতে তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে সবজিটা বসিয়ে যে নাড়াচাড়া করে দেন 10 মিনিটের মতো সেদ্ধ করেছিলাম। সেদ্ধ করার পরে আবার একটু নাড়াচাড়া করে দেন লাস্ট অফ অল আমি হচ্ছে ধনেপাতা আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে তো দমে দিয়ে দেন আমি হচ্ছে নামিয়ে নিয়েছি। এই যে দেখুন হয়ে গেছে আমার সবজিটা। তো সবজিটা খেতে খুবই টেস্টি হয় ভিউয়ার্স। আর এখন এই যে অন্ধকার লাগছে, because দিন অন্ধকার, এমন অন্ধকার কিছুই দেখা যাচ্ছে না। এর মধ্যে আবার চলে গেছে কারেন্ট। তারপরে আমি আবার এই যে আজকে একটু চাপা ভুনা করতে হবে, বেগুন দিয়ে চাপা ভুনা বসিয়ে দিলাম। চুলাতে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। তেল দিয়ে তেলটা গরম হয়েছিল একটা তেজপাতা এবং দুইটা কাঁচামরিচ আর চাপাটা দিয়ে দিলাম। চাপা শুটকিটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দেন আমি হচ্ছে রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, রাঁধুনি সসের গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দেন কষিয়ে আসলে আমি বেগুন কুচি করে রাখা বেগুনগুলো ঢেলে দিলাম। তো শুটকি আজকে সবাই খেতে চেয়েছে বৃষ্টির দিন, শুটকিটা আইটেমই ছিল না, পরে বসাতে হয়েছে, করতে হয়েছে আর কি। দেন এই যে শুটকিটা দেখুন আমার ভুনা হয়ে গেছে। এটা আমি এখন একটা বক্সে উঠিয়ে রাখবো। তো অনেকটা রান্না করেছি তো সবটা আর দুপুরে খাওয়া যাবে না, অর্ধেকটা বক্সে থেকে যাবে, নেক্সট খাওয়া যাবে। তো এই যে দেখুন হয়ে গেছে আমার শুটকিটা। দুটো পুঁই শাকের পাতাও দিয়েছি, একটু ফ্লেভার আসবে ভালো। শুটকিটা মনে হয় ভিউয়ার্স প্রতিদিনই খাই, আমার এত ভালো লাগে না। আমি একটা শুটকি কি বলে যে ভক্ত, আমি না, আমার ফ্যামিলির সবাই। তো এই যে দেখুন হয়ে গেছে আমার চাপা শুটকি ভুনা, খুব মজা হয়েছে, দেখতেই ভালো লাগছে।
তো তারপরে আমি হচ্ছে বসিয়ে দিলাম চুলাতে আর একটা প্যান বসিয়ে দিয়ে দেন আমি হচ্ছে এখন দিয়ে দিলাম মাংসটা সাথে দিয়ে দেবো ভিউয়ার্স। দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ, গোলমরিচের গুঁড়া। দেন এগুলো একটু হয়ে আসলে দেন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন ভিউয়ার্স কী পরিমাণ অন্ধকার, এই যে আমার রান্নাঘরের জানলা দিয়ে কিচ্ছু দেখা যাচ্ছে না ঘরে। বাই this time আবার কারেন্টটা চলে গেছে। তো এটা পেঁয়াজ রসুন আদা বাটা কষিয়ে আসলে দেন আমি হচ্ছে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, মানে স্টেপ বাই স্টেপ দিয়ে দিচ্ছি। আর হচ্ছে হ্যাঁ এগুলোই দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছিলাম। তো এইগুলো মশলাগুলো এখন অল্প পরিমাণে একটু পানি দিয়ে কষিয়ে নেব। তো কষিয়ে আসলে আমি হচ্ছে যে ধুয়ে রাখা কেটে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। মাংসটা এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিলাম আলুগুলো মাংসের সাথে। আজকে আলুগুলো ভাজিনি ভিউয়ার্স, মাংসের সাথে কষিয়ে নেব। আমি এবার মুরগির মাংসটা একটু বাগার দিই, তাহলে আমাদের ঘরে খেতে একটু টেস্ট লাগে, মানে ফ্লেভারটা ভালো আসে। তো এই যে দেখুন মাংসটা 8-10 মিনিটের মতো সেদ্ধ করলাম। সেদ্ধ করার পরে তো মোটামুটি হয়ে আসছে। এখন আমি এই যে চুলাতে প্যান বসিয়ে পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে মাংসটাকে বাগার দিলাম। এখন একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে দেন আমি একটু ঢাকনাটা সরিয়ে হচ্ছে একটু শাহি গরম মশলার গুঁড়া আর একটু ভাজা জিরার গুঁড়া দেবো। এই যে দেখুন হয়ে গেছে আমার মাংসটা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।